আগামী সপ্তাহে ঘোষণা করা হবে নির্বাচনের রোডম্যাপ। একথা জানালেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রবাসীদের ভোট দেওয়ার প্রক্রিয়া নিয়েও চলছে আলোচনা। নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ ২২টি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আগামী বছরের ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার পর থেকেই নির্বাচনী ট্রেনে বাংলাদেশ। তারপরেও প্রশ্ন ছিল, কবে ঘোষিত হবে নির্বাচনের রোডম্যাপ, যার উত্তর এলো চিঠি যাওয়ার এক সপ্তাহ পর। নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব জানান, আগামী সপ্তাহেই হবে অপেক্ষার অবসান।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। রোডম্যাপের কি কি বিষয়বস্তু থাকবে, মেজর বিষয়বস্তু থাকবে, এটা রোডম্যাপেই আপনাদেরকে বলে দিব। পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন, 318টা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে।
আসছে নির্বাচনে প্রবাসীদের ভোট নেয়ার প্রক্রিয়া নিয়ে এখনও হচ্ছে বিস্তর আলোচনা।
করে আমি আপনাদের সাথে যে পদক্ষেপ আমাদের আছেন আলোচনা।
ইসি সচিব জানান, কোন প্রক্রিয়াতে হবে চলছে কথাবার্তা।
আর হচ্ছে আমাদের দিক থেকে এই মুহূর্তে আউট অফ কান্ট্রি ভোটিং, এটা আমার মনে হয় যে আমরা আরও একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা, প্রসেসটা কী হবে, পদ্ধতিতে যে প্রসেসটা কী হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি। এটা আরেকটু আলোচনা বাকি আছে, আলোচনার পরে আমরা নিয়মিত ব্রিফ করব। ওয়েট কেন ভাই, আমি দৌড়াচ্ছি, উনি কিন্তু আমার ধরে নিয়ে আসছে।
সিনিয়র সচিব আরও জানিয়েছেন, নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ ২২টি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে।
তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার মতন পরিস্থিতি থাকে না। একটা বিষয় হচ্ছে তার মধ্যে রোডম্যাপ। হ্যাঁ, আমরা 22টা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে।
Ashekin Prince, Channel 24, Dhaka.